বেদাত। আপনি রোজা রাখলে নেকি আছে, না রাখতে পারলে কোনো রকমের কোনো অসুবিধা, পাপ নেই। আমি একবার শবে বরাতের দিনে রোজা রাখিনি, আমার এক আত্মীয়র বাড়িতে বর্ধমান জেলাতেই গিয়েছিলাম, তো আমাকে নাস্তা দিয়েছে, আমি নাস্তা খেতে বসেছি। পাড়ার চার পাঁচটা এখন বুড়ি মেয়ে এসছে, এসে বলছে হুজুর রোজা রাখে নিল। আমরা আল্লাহ কি ফের করলাম। আমি বললাম তুমি রেখেছো তোমরা? বললে বাবা শবে বরাতের রোজা জীবনে ছাড়ি না বাপ। আমি আচ্ছা, আর রমজান মাসে? বললে হুজুর পনেরোটার বেশি পারি না। আমি বললাম, তোমরা কেলানি খাবে, আমি জান্নাতে যাব। বলে কেন? আমি বললাম, রমজান মাসে আমি একটা ছাড়ি না, আর তোমরা পনেরোটার বেশি পারো না। পার্থক্যটা এটাই। শবে বরাতের রোজা না রাখলেও কেউ যদি রাখতে না পারে কোনো দোষের নাই, কিন্তু শুনে রেখে দেন, যে রমজানের রোজা রাখে না, তিরিশ দিন নামাজ পড়ে না, তিনশো পঁয়ষট্টি দিনের নামাজই নয়, তার জন্য শবে বরাত নাই। শবে বরাতের নামাজ পড়ে তার লাভ হবে না, লাভ তার যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি আছে তাদের। যেমন আমাদের দেশে একটা রেওয়াজ হয়ে গেছে, সাতাশের রাত্রে কোরআন খতম করা হয় না, হয় না প্রত্যেক মসজিদে? এটা যদি কোনো মুফতি ফতোয়া দেখিয়ে দেয় যে সাতাশের রাত্রি কোরআন খতম করতে হবে, তার জুতোর মালা পরবো আমি। যাও এক্ষুনি নিয়ে আসেন সেই মুফতিকে, খালি ফতোয়া দিয়ে দিবে আপনি ভুল বলছেন, সাতাশের রাত্রি কোরআন খতম করতে হবে। যদি কেউ এটা নিয়ত করে সাতাশের রাত্রিতেই কি শবে কাদার, জেনে রেখে দিবেন এক নম্বর কাঁচা বেদাত, এটা ভাবা যাবে না। শবে কদরটা সাতাশেও হতে পারে, পঁচিশেও হতে পারে, তেইশেও হতে পারে, একুশেও হতে পারে, উনত্রিশেও হতে পারে। পাবে কারা? যারা তিনশো পঁয়ষট্টি দিন রোজা আপনার নামাজ পড়বে। পাবে কারা? যারা প্রত্যেক দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়বে তারা পাবে। যদি মনে করো সাতাশের দিনই শবে কদরটা যদি হয়, তাহলে মাতাল্লাহ তো পেয়ে গেল, মেরে দিলে ছক্কা। এই লোকগুলো কি ফুক্কা? এই যারা পুরো বৎসর নামাজ পড়লো এদের কোনো দাম নাই। তুমি হারাম করে একদিন নামাজ পড়ে কোনোদিন রোজা রাখে নাই। আমাদের বর্ধমানে কথা বলছি, বর্ধমানের বিখ্যাত মিষ্টি হচ্ছে মিহিদানা সীতাভোগ, ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, মেদিনীপুরের অনেক লোক রাতের বেলায় ট্রেনে এসে নামে বর্ধমানে দিয়ে বাড়ি আসে বাস ধরে, ওই স্টেশনের কাছে ওইখানে মিহিদানা সীতাভোগ কিনে ঘরে এসে বলে শালা বর্ধমানের লোক বাজেবে, এটা মিহিদানা হলো? তুমি তো আসল দোকানই কিনোনি। সব থেকে দামি দোকান হচ্ছে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার।
এক কিলো সীতাভোগের দাম সাড়ে পাঁচশো টাকা কিলো, মুখে দিবেন মিলিয়ে যাবে। এক কিলো মিহিদানার দাম সাড়ে পাঁচশো টাকা পেশাল, কি বুঝলেন? আর আপনি যেগুলো আনছেন ওগুলো রেপসির মালের তেলের তৈরি। চলুন আমি যেটা আপনাকে বুঝাচ্ছি, একদম বড় পাজা করে পাঁচ কেজি মিহিদানা নিয়ে চলে গেছে বড় লোক, জীবনে নামাজ পড়ে না, খালি সাতাশের রাতে গেছে, একটা রোজা রেখেছে পুরো বৎসরে তিরিশ দিনে। কটা বললাম? এটা আমি মিথ্যা বলিনি, একটা বড় লোক একদম পাঁচ কেজি মিহিদানা নিয়ে গিয়ে ইমামের পেছনে তারাবি পড়লো, সেই দিনে সাতাশে খতম হচ্ছে, কি বুঝলেন? আর দোয়া, ফেরেশতারা অবাক, আল্লাহ এত কাঁদা তো ইমামও কাঁদছেন, এত বড় পরেজগার একদিনে কি করে হলো? তারপরের দিন থেকে রোজাও নাই নামাজও নাই, দিয়ে মিহিদানা বিলুচ্ছে, লি যাও, দাও দাও, সবাই হাতে হাতে দাও, সবাই লিচ্ছে খাচ্ছে। এই মনে মনে করে যে মিহিদানা বিলিয়ে জান্নাতে যাব, তুই তো এক নম্বর কেলানি খাবি, তোর তো রিহাই নাই। তো এই লোক যদি শবে কদর পেয়ে যায় সাতাশের রাত্রিতে, যে লোকটা তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়লো, যে লোকটা তাহাজ্জুদ পড়লো তিরিশ দিন, সেই লোকটার কোনো মূল্য নাই। যদি শুনেলেন এই রাত্রিকে আল্লাহ লুকিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ, লুকিয়েছেন কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক রাত্রিতে তো যে মাতাল, গাঁজাখোর, সুদখোর, এরা জীবনে নামাজ পড়ে না, এক রাতেই তো মেরে নিবে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, মায়েরা আবার হুজুরকে ফোন করে জিজ্ঞেস করে, হুজুর ক রাকাত নামাজ পড়বে? ওটা আবার হুজুরকে জিজ্ঞেস করতে হবে? তুই রোজ পড়। রমজান মাস আসছে, প্রত্যেকটা ভাই হাত তুলে নিয়ত করুন, প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়বো। জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকদিন পুরুষদের জন্য তাহাজ্জুদ পড়া রমজান মাসে এত সহজ বলে বোঝানো যাবে না। আচ্ছা, দেড়টার সময় কোন জায়গায় একটার সময় মসজিদে এলান হয় না? হয় না? হয় না রাত্রে? সালামু আলাইকুম মায়েরা, সেহরির জন্য আপনারা উঠে পড়ুন, সেহরির টাইম হয়েছে, আপনারা সেহরি খেয়ে নিন। বলে না? বলে না? মায়েরা রাত একটাই দেড়টাই উঠে গেল, খানা রান্না চাপিয়ে দিল, স্বামীকে উঠিয়ে দিল, হাগো এলান করে দিয়েছে, উঠে পড়ো, উজু করে তাহাজ্জুদটা পড়ে নাও। আপনি তাহাজ্জুদ পড়ে নিলেন, বিবির রান্না রেডি, বিবিকে বললেন তুমি পড়ে নাও, তারপরে একসাথে বসে সাহারিটা খাবো।
দুজনেরই তাহাজ্জুদ পড়া হলো, তিরিশ দিনই পড়া হবে। কিন্তু আমাদের দেশের লোক কি পাইকিরি রোজদার, পাইকিরি নামাজি। কি বললেন? রমজান মাসে আমাদের রোজদারদের তিনটে টাইম ইমাম আর মুয়াজ্জিনকে গাল দেয়। ক টাইম বললাম? তিন টাইম। ব্যাখ্যাটা দেবো, এই ব্যাখ্যা দিয়ে যায়, এ মাস সবাই নিতে পারবে না। তিন টাইম গাল দেয়। এক টাইম হচ্ছে মগরিবের সময় ইমাম গাল খায়। কোন টাইমে বললাম? মগরিবের টাইমে। ইফতারি করে এসে মগরিবের নামাজ দাঁড়াইছে, সিজুয়া মসজিদে দাঁড়িয়েছে, ইমাম সাহেব লম্বা সূরা ধরেছে, তৃতীয় রাকাতে বলছে, বেদো ইমাম বে, এত লম্বা ধরে এখনো সারাদিন বিড়ি খাইনি। ও তো বিড়ি খোর, সারাদিন বিড়ি খাইনি, ওর বিড়ি খাওয়া লাগবে, ইমামকে গাল দিচ্ছে নামাজে দাঁড়িয়ে। ঠিক বললাম না ভুল বললাম? আর নামাজ শেষ হয়ে গেলি কি বলে বিড়ি চলছে মসজিদের গেটের সামনে বিড়ি খাচ্ছে। আমি বললে খারাপ বলবি, শুনে আরো দিদি। আর দ্বিতীয় নম্বর কি? তারাবির সময় ইমাম সাহেব হাফেজ সাহেব যদি একটু আসতে পড়ে, কোথাকার হাফেজ আনলিবে, স্পিরিট নাই যে। যদি হাফেজ সাহেব দু ঘন্টা লাগিয়ে দেয়, তারপরের দিনই মুসল্লি কমে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এটা বাস্তব বলছি। এমন পড়তে হবে যেন ফেরেশতারাও খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। ওই রকমই তারাবি আমাদের হয়তো। এই যারা বাবাজি আছেন, নিজের বুকে হাত দিয়ে চিন্তা করুন, আমরা যখন রুকু করি হাফেজরা আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, তখন বেশিরভাগ মুক্তাদির একবারও হয় না। ঠিক বললাম না ভুল বললাম? সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। নিজের হৃদয়কে জিজ্ঞেস করুন, আমি বলবো না, দিলকে। তুমি বলতে পারলে না মসজিদের নামাজিরা পাঁচ ওয়াক্তের নামাজিদের অর্ডার চলবে, যারা জীবনে কোনোদিন আসে না তাদের কথা মানা যাবে না। যারা পাঁচ ওয়াক্তের নামাজি ধীর স্থির ভাবে পড়বেন, আড়াই ঘন্টা লাগুক, কিন্তু তারাবিটা তারাবির মতো হতে হবে, নামাজটা নামাজের মতো ধীর স্থির ভাবে। কোরআন বলছে, কোরআন যদি কেউ পড়ে এক একটা হুরুফে দশটা করে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন যে শুনবে সেও নেকি পাবে দশটা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তুমি যদি কোরআন না বুঝতে পারো ঘোড়ার ডিম পাবে? কেন ঘোড়ার ডিম বললাম? ঘোড়ার ডিমই হয় না তো ওইটাই পাবে তুমি। কষ্টের বিষয় মুসলমান, শুধু মুখে বলে দিলে হবে না মুমিন হয়ে গেছি, তোমার আখলাকে চরিত্রে মুমিন হতে হবে, ব্যবহারে। নামাজটাকে নামাজের মতো করে পড়ুন। আর একটা টাইম গাল দেয় মুয়াজ্জিনকে, তৃতীয় নম্বর, সেটা হচ্ছে সাহরির সময়। যখন ইয়ার পর হেঁকে দিলে আর মাত্র তিন মিনিট বাকি আছে, কি করলে বিড়িটা দে, বিড়িটা দে তাড়াতাড়ি, শালা মুয়াজ্জিনে খেয়ে দে কাজ, ওই টাইমে গাল দেয়।
ওই সময় মুয়াজ্জিন খায়, দু টাইম, এক টাইম হাফেজ সাহেব খায়, এক টাইম ইমাম খায়, তিন টাইমে গাল দেয়। আপনাদেরকে বলে দিই, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? এক কথা বলেন না, যাওয়া যাবে না। কেন? কেন নিষেধ করলেন নবীজি? মুখের গন্ধ বেরুবে, মুখের দুর্গন্ধ বেরুলে আমার পাশের মুমিন কষ্ট পাবে। নবীজির হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না তোমার পাশের ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে সেফটি নয়। ইনি আমার পাশে নামাজে দাঁড়িয়েছে, আমি কাঁচা পেঁয়াজ খেয়ে এসেছি রাত্রে ফজরের সময়, আমার মুখের দুর্গন্ধে ইনি কষ্ট পেলেন, নবীজি নিষেধ করলেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না। এরপর শুনেলেন, যারা বিড়ি খোর, সিগারেট খোর, গুটখা খোর, বিড়ি সিগারেট গুটখা খেলে মুখে আতরের মতো সেন্ট করে তো নাকি? হ্যাঁ, বললে দোষ হয়ে যাবে। এ হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর বললে মকরু। তার মানে মালটা চলবে, তবেই তো তুমি চালাচ্ছ। হুজুর মকরু বলে দিয়েছে, তুমি খাচ্ছ, তাহলে হুজুর খেলে দোষ কোথায়? কথাটা বুঝতে পারেননি? তুমি খেলে হালাল। এখন যদি আমি স্টেজে বলি আমার মুখটা ভালো লাগছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয় তো, আপনারা বায়ান শুনবেন, পেছনে বলবেন এক্ষুনি এইখান থেকে বলবে এক একে নিয়ে এলো দাউদ দিয়ে, স্টেজে সিগারেট খাচ্ছে। আমি খেলে হারাম, তুমি খেলে মকরু। পানির বোতলটা দেন তো, একটা পানির বোতল দেন। এই তো, এই যে বোতলটা দেখতে পাচ্ছি, আমি পানি চাইলাম, দিল। বোতলে লেখা আছে এটার মধ্যে বিষ মিশানো আছে, খেলে আপনি মারা যেতে পারেন। এটা আর খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে না। কেন? আত্মহত্যা করা ইসলামে গুনার কাজ। তো বিড়ি আর সিগারেট আর গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? লেখা আছে। তুমি জেনে শুনে খাচ্ছ, তুমি পাপ করছো। কথাটা বুঝতে পারেন? সব থেকে দামি জিনিস একটা বলে দিই, যারা বিড়ি খাও, গুটকা খাও, সিগারেট খাও, মুক্তাদি ইমাম কষ্টটা পরে রেখে দিচ্ছি, ওটা তো কষ্ট পাবেই। মসজিদে গেলে সব থেকে তুমি আগে গিয়ে তোমার বউকে জিজ্ঞেস করবে, তু আমি বিড়ি খাই সিগারেট খাই, আমার মুখে চুমু খেলে তোকে কেমন লাগে? ও বলবে আটকুড়োর বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, কিন্তু বলতে পারে না। স্বামী, তোমার মুখের দুর্গন্ধে যদি তোমার বিবি কষ্ট পায় তো তুমি গুনাহগার, লেখে নিয়ে যাও নবীজির হাদিস মুতাবিক তুমি গুনাহগার, তোমার মুখের দুর্গন্ধে তোমার বিবি কষ্ট পাচ্ছে। ওরে হারামখোর গাঁজা কি করে খাও, ওরে হারামখোর গুটকা কি করে খাও, ওরে হারামখোর বিড়ি কি করে খাও। কষ্টের বিষয়, সবাই অ্যাভয়েড করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আরে রমজান মাস আসছে, রমজান মাসে নিয়ত করে নেন, রমজান মাস থেকে আর বিড়ি খাবো না, আর সিগারেট খাবো না, নিয়ত করে নেন, আর গুটকা খাবো না।
রমজান মাস থেকে অভ্যাস করুন, ছেড়ে দিবেন। আমার ড্রাইভারকে গিয়ে দেখুন, এত বড় বড় দাড়ি, হাতে বালা পরতো, ফেস কাট চুল ছিল, সাইড চাঁচা ছিল, এক হাতে সুতো ছিল, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরতো। যখন প্রথম যেদিন আমার গাড়িতে চেপেছে চালাতে, হঠাৎ করে আমার একটা ড্রাইভার ছিল, তার আব্বার ক্যান্সার দেখা দিল, সে বোম্বে চলে গেল। তখন এই ছেলে, এই ড্রাইভার আমার নিজের আত্মীয়, একে বললাম চ সাহস করে। প্রথম জলসা মেদিনীপুরে করেছি। আমি জীবনে একে দাওয়াত দিইনি, একে জীবনে দাওয়াত দিইনি যে গুটকা খাস না, জীবনে একে বলিনি বিড়ি খাস না, জীবনে একে বলিনি দাড়ি রাখ, জীবনে একে বলিনি হাতের বালাটা খুলে দে, জীবনে একে বলিনি হাতের সুতোটা খুলে দে। খালি আমার সহবতে থেকেছে। আজকে ছটা বৎসর আছে, এক বৎসর পরে একটা সিজন গেল, দ্বিতীয় সিজনে দেখছি হঠাৎ করে আমার মতো লুঙ্গি আর পাঞ্জাবি পরে চলে এসেছে। বলে হুজুর প্যান্টগুলো সব দিয়ে দিলাম, আর পরবো না। হঠাৎ করে বলছে আর দাড়ি আর কাটবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাতের বালা খুলে দিল, হাতের সুতো খুলে দিল, মাথার চুল ঠিক করে নিল, মাথায় টুপি লাগিয়ে নিল, এক মুষ্টি দাড়ি। এখন তো ওর দাড়ি দেখে ওকেই বেশি বড় হুজুর মনে করবে। আমি পুরুলিয়ায় এক জায়গায় দাওয়াতে গিয়েছি, তো আমাকে সবাই চিনে না, তো যারা খিদমতে আছে তারা আমাকে চিনে না, দু চারটা লোক। তো গাড়ি থেকে যখন নেমে গাড়িটা লক করে যাচ্ছি, সে তো ওর হাত ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ কি বুঝলেন? তো আমি বললাম কিছু বলিস না, ওকে হুজুর বলছে, হুজুর পানি ওকে দিচ্ছে, আমি আর কলে উজু করছি। তো ওকে উজুর পানি দিয়েছে, ওকে মুড়া দিয়েছে উজু করতে, ও বসে উজু করলে আমরা তুই চালিয়ে যা। নাস্তার সময় ওকে বলছে হাজরত আপ লিজিয়ে। আমরা আল্লাহ আমি ফেলনা হয়ে গেলাম। তারপরে যখন আমি যাচ্ছি, যখন বায়ানের টাইম হলো কে হযরত কো লেকে আও, তখন আমি যাচ্ছি, তখন আমাকে বলছে হযরত হামকো সমঝ মে नहीं আয়া। हमने कोई बात नहीं, ये तो अल्लाह का कृपा है, ये উলামাओं का বরকত है, এটা মৌলবীদের বরকত, দাড়ি টুপির বরকত আল্লাহ দিয়েছে। যে শুধুমাত্র আলেমদের সহবতে থাকার কারণে আল্লাহ দেখিয়ে দিল যে দেখ দাড়ি টুপি পাঞ্জাবিতে আল্লাহ কত ইজ্জত দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই পাক্কা নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ।